আমার যেসব ভাই বোনের ম্যাথের কারণে চাকরি হচ্ছে না, এই ভিডিওটা তাদের জন্য। এই যে আমি দুটো ম্যাথ লিখেছি, এগুলো হচ্ছে অনুপাতের ম্যাথ। এই টাইপের ম্যাথ হচ্ছে যে বাংলাদেশের বিভিন্ন চাকরির পরীক্ষায় আসে, একই সঙ্গে ইন্ডিয়ারও বিভিন্ন চাকরি পরীক্ষাগুলোতে কিন্তু আসে, এই ধরনের ম্যাথই আসে। বাংলাদেশ এবং ইন্ডিয়া দুই পরীক্ষাতেই, দুই জায়গায় চাকরির পরীক্ষাতে এই ম্যাথগুলো আসে। তো একটু দেখি কিভাবে করব। এখানে আমি এ অনুপাত বি লিখেছি 4:7, বি অনুপাত সি লিখেছি 5:6। তাহলে এ অনুপাত বি অনুপাত সি এটা কিভাবে বের করবো? অনেকেই একই রকম মিলিয়ে করে। এখন আমরা একটু অতি সহজে বের করবো, অত সময় নেই আমাদের, পরীক্ষা যেহেতু আসলে আমাদের দ্রুত করতে হয়। তাহলে আমরা একটু 4:7 একটু সাইডে এইভাবে নোট করে লিখবো আমরা, বি অনুপাত সি is equal to 5:6। আমাদের দেখা যাচ্ছে এই যে বির অনুপাতটা মিলায় অনেকে, এই পাশে মিলিয়ে করে, কিন্তু আমাদের ওরকম কোনো টার্গেট নেই। আমাদের হচ্ছে যে আমরা যদি এটা লিখতে পারি, এই যেরকম দ লিখতে পারি তো আমরা, তাই না? দ লিখতে পারি না, তাহলে যেটা যেভাবে আছে সেটা সেভাবেই করবো। দয়ের মতো এখানে একটা চিহ্ন দিব, দেখেন দর মতো চিহ্ন দিলাম, এই দর মতো আমি একটা চিহ্ন দিয়েছি। তার মানে আগে প্রথমে এই জায়গাটা করব, এই যে 4 5 কত 20, তারপরে নিচে আসলো, নিচ থেকে কোথায় গেল উপরের দিকে, তাহলে 5 7 কত, 5 7 আমরা জানি 35, তারপরে আবার এখান থেকে কোথায় আসলো নিচের দিকে, 6 7 কত 42। এটাই উত্তর, আর কোনো দরকার নেই, এটাই হচ্ছে আমাদের উত্তর। তাহলে এ অনুপাত বি অনুপাত সি হচ্ছে এটি। তাহলে আমরা শুধুমাত্র দর মতো লেখা শিখবো, অঙ্ক হয়ে যাবে, অর তো কোনো টেনশনই কিছু করার নাই। এখানে আমরা দর মতো লিখবো, এই দেখেন দর মতো লিখেছি, যেখান থেকে শুরু হয়েছে যেখানে শেষ হয়েছে সেটা একটা, আবার যেখান থেকে শুরু সেখান থেকে শেষ সেটা একটা, আবার যেখান থেকে শুরু সেখান থেকে শেষ সেটা একটা। এভাবে লিখেছে 4 5 20, আবার এখান থেকে উপর দিকে গেছে, আবার নিচের দিকে গেছে। দটা লিখতে হয় কিভাবে, এই যে এই যে এই যে দ, হয়ে গেল অঙ্ক। ওকে, তাহলে এই অঙ্কটা হয়ে গেল আমাদের। এবার আরেকটা ম্যাথ লিখেছি আমি, 4m is equal to 5n is equal to 20c, তাহলে m অনুপাত n অনুপাত c। এখন যখন আমরা এইভাবে অঙ্কটা করব, m অনুপাত n অনুপাত c, দেখেন তাহলে m অনুপাত n অনুপাত c, ওকে। তাহলে আমরা প্রথমে কার মান বের করব, m এর মানটা বের করতে হবে আমাদের, m এর। তাহলে এমটাকে আমি স্টপ রাখবো, এমটাকে স্টপ রাখলে বাকি যে দুটো থাকে সেই দুটো গুণ করে দিব আমি। তাহলে এইটা স্টপ থাকলে এটা এটা গুণ করে দিব, এটা এটা গুণ, তাহলে গুণ করলে কত হয় 5 কুড়ি 100। ওকে, এখন আমি এন এর মান বের করবো, তাহলে আমি এটাকে বাদ রেখে এটাকে বাদ রেখে তাহলে এটার এটা গুণ করে দিব, এই দুটো গুণ করে দিব, তাহলে 4 বিশং কত 80, ওকে হয়ে গেল। যখন আমি সি এর মানটা বের করবো তখন এটাকে বাদ রাখবো, বাদ রেখে এটা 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 করে দেবো, তাহলে 4 5 কত 20, এটাই উত্তর। কিন্তু আমরা যদি আরো ভালোভাবে করি তাহলে হচ্ছে যে আমরা শূন্যগুলো কাটা দিতে পারি, তাহলে 10 অনুপাত 8 অনুপাত 2, যেহেতু একই সবগুলোকে আমরা 10 দ্বারা ভাগ করতে পারি, শূন্য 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 কাটা, তাহলে 10 অনুপাত 8 অনুপাত 2। এটাকে আরো সিম্পলিফাই করা যায়, দুই দ্বারা যদি সবগুলোকে ভাগ করি তাহলে 5 দুগুণে 10, 4 দুগুণে 8, 2 1 2, তাহলে 5 অনুপাত 4 অনুপাত 1, এটাই হচ্ছে এম অনুপাত এন অনুপাত সি এর উত্তর। কাজে এই যে আমি দুটো টাইপ দেখালাম, এই দুটো টাইপের মধ্যেই বিভিন্ন পরীক্ষায় অঙ্ক আসে।
আর বাংলাদেশের ব্যাংকের পরীক্ষাগুলো তো আসেই, ব্যাংকের সব পরীক্ষাতেই এই অঙ্কগুলো থাকে। সম্প্রতি হয়ে যাওয়া যে ব্যাংকের পরীক্ষাগুলো, সেখানেও দেখবেন যে একটা করে ম্যাথ, এই টাইপের একটা ম্যাথ কিংবা এই টাইপের একটা ম্যাথ থাকে কিন্তু। কাজে আমি মনে করি যে এই দুটো রুলস আপনারা মনে রাখবেন, একটা হচ্ছে দ, আর একটা হচ্ছে যখন এরকম ইকুয়াল দেয়া থাকবে তখন যেটার মান দেয়া থাকবে বের করব সেটা বাদে বাকি দুটোকে গুণ করে দিব। এইভাবে আমরা ধীরে ধীরে আগাবো আর কি। তাহলে এম অনুপাত এন অনুপাত সি হয়ে যাবে। তাহলে আমি মনে করি যে এই ম্যাথগুলো বারে বারে প্র্যাকটিস করবেন। বাংলাদেশ এবং ইন্ডিয়ার যে কোনো চাকরির পরীক্ষাতে এই ধরনের ম্যাথ যেহেতু আসে, বারে বারে প্র্যাকটিস করবেন এবং মাথায় রাখবেন। তো আমার চাকরি প্রার্থী ভাই বোন, এই ছিল আজকের মতো ভিডিও। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটা লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। ধন্যবাদ আপনাদের সঙ্গে।